আসসালামু আলাইকুম। শাহজালাল ইসলামিক ব্যাংক ফাউন্ডেশনের শিক্ষাবৃত্তি কর্মসূচি 2024, অর্থাৎ এইচএসসি বা সমমান পরীক্ষায় 2024 সালে যারা উত্তীর্ণ হয়েছেন তারা প্রত্যেকেই এখানে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখে তারপর বুঝে শুনে আবেদনটি করবেন, তাহলে আপনার আবেদনটি আর বাতিল হবে না এবং 100% বৃত্তিটি পাবেন। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। শিক্ষাবৃত্তি কর্মসূচি 2024, অর্থাৎ 2024 সালে যারা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা প্রত্যেকেই এখানে আবেদন করতে পারবেন। শাহজালাল ইসলামী ব্যাংকের শিক্ষাবৃত্তি কর্মসূচির আওতায় শাহজালাল ইসলামিক ব্যাংক ফাউন্ডেশন 2024 সালে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ অসচ্ছল মেধাবী ছাত্রছাত্রীদের স্নাতক বা সমমান পর্যায়ে অধ্যয়নরত শিক্ষার্থীর মাঝে বৃত্তি প্রদানের ঘোষণা করছে। নিম্নোক্ত শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য শর্তাবলী পূরণ সাপেক্ষে বৃত্তির জন্য নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। অর্থাৎ এখানে বৃত্তির জন্য আবেদন করতে হলে একটি নির্ধারিত ফর্ম আছে, সে ফর্মে আবেদন করতে হবে। অনলাইনে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদনপত্রের ফর্ম শাহজালাল ইসলামী ব্যাংকের সকল শাখায় পাবেন, অথবা এখানে একটি লিঙ্ক দেওয়া আছে sjiblbd.com/scholarship, এই অ্যাড্রেস থেকে আপনারা ফর্মটি ডাউনলোড করতে পারবেন। এছাড়াও আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আবেদন ফর্ম এবং সার্কুলারটি দেওয়া আছে, চাইলেও আপনারা সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। বৃত্তির জন্য আবেদনের যোগ্যতা: যে সকল ছাত্রছাত্রী বিজ্ঞান বিভাগ হতে বিভাগীয় শহর বা সিটি কর্পোরেশন এলাকার শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশ করেছেন তাদের ক্ষেত্রে জিপিএ 5, এবং যে সকল শিক্ষার্থীরা সিটি কর্পোরেশন এলাকার বাইরের শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশ করেছেন তাদের ক্ষেত্রে জিপিএ 4.80। বিজ্ঞান বিভাগ ব্যতীত অর্থাৎ মানবিক ও বাণিজ্য শাখা থেকে যে সকল শিক্ষার্থীগণ বিভাগীয় শহর বা সিটি কর্পোরেশন এলাকার শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশ করেছেন তাদের ক্ষেত্রে জিপিএ 4.80, এবং যে সকল শিক্ষার্থীগণ সিটি কর্পোরেশন এলাকার বাইরের শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশ করেছেন তাদের ক্ষেত্রে জিপিএ 4.50। অর্থাৎ এই সকল যোগ্যতা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীকে বৃত্তির জন্য নির্ধারিত ফর্ম পূরণ করে তার সাথে ফর্মের 3 নং পৃষ্ঠায় ক্রমিক নম্বর 20-এ বর্ণিত প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে সংযুক্ত করতে হবে। যে সকল আবেদনকারীর পিতা অথবা মাতা অথবা অভিভাবকের বাৎসরিক মোট আয় 2 লক্ষ টাকার ঊর্ধ্বে তাদের আবেদনপত্র গৃহীত হবে না। অর্থাৎ পিতা মাতা অথবা অভিভাবকের বাৎসরিক এই 2 লক্ষ টাকা নিচে থাকতে হবে। বর্ণিত যোগ্যতা এবং আবেদনপত্রের ফর্মে উল্লিখিত শর্তাবলীর কোনো একটি অসম্পূর্ণ থাকলে, কোনো তথ্য ভুল থাকলে বা মিথ্যা প্রমাণিত হলে আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। অন্য কোনো প্রতিষ্ঠান থেকে বৃত্তিপ্রাপ্ত হলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্রটি নিম্নোক্ত ঠিকানায় সরাসরি অথবা ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসে আগামী 18 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে আবেদনপত্র পৌঁছাতে হবে এবং উক্ত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: head office foundation, Shahjalal Islamic Bank PLC, Shahjalal Islamic Bank tower, plot 4, block CWNC, Gulshan avenue, Gulshan, Dhaka 1212। অর্থাৎ এই ঠিকানায় আগামী 18 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে ডাকযোগে অথবা সরাসরি বা কুরিয়ার সার্ভিসের মধ্যে আবেদনপত্র এবং অন্যান্য কাগজপত্রটি পৌঁছাতে হবে। আবেদনপত্রটি আপনি কিভাবে পূরণ করবেন? 2024 সালের এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ ছাত্রছাত্রীদের বৃত্তির আবেদনপত্র এটি। আবেদনকারীকে অবশ্যই নিজ হাতে আবেদনপত্র পূরণ করতে হবে।
আবেদনকারীর সদ্য তোলা এক কপি ছবি এখানে আঠা দিয়ে লাগাতে হবে, আর এটি অফিসিয়াল ব্যবহারের জন্য, এখানে আপনার কোনো কিছু করতে হবে না। নম্বর পয়েন্টে দেওয়া আছে আবেদনকারীর নাম বাংলায় সার্টিফিকেট অনুযায়ী, অর্থাৎ সার্টিফিকেটে আপনার নাম যেভাবে আছে সেম এভাবে লিখতে হবে এবং বাংলায় লিখতে হবে। এরপর এখানে লিখতে হবে ইংরেজিতে এবং সবগুলো ক্যাপিটাল অক্ষরে লিখতে হবে। তারপরে পিতার নাম, পরে পিতার শিক্ষাগত যোগ্যতা, মাতার নাম, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, এই সবগুলো আপনাকে অবশ্যই বাংলায় পূরণ করতে হবে। 10 নম্বরে দেওয়া আছে জরুরি যোগাযোগের জন্য, এটি অবশ্যই পূরণ করতে হবে। এখানে আবেদনকারীর মোবাইল নাম্বার, অভিভাবকের মোবাইল নাম্বার এবং এখানে একটি ইমেল অ্যাড্রেস লিখতে হবে, যেটি অবশ্যই ক্যাপিটাল লেটারে হতে হবে। এরপর 11 নম্বর দেওয়া আছে বোর্ড অথবা শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষার সময়ের বিবরণ, অর্থাৎ আপনার এসএসসি এবং এইচএসসির তথ্যগুলো এখানে ভালো করে উল্লেখ করতে হবে। পরীক্ষার নাম এসএসসি, পাশের সন, অর্থাৎ আপনি কোন সালে পাশ করেছেন, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি পাশ করেছেন, শিক্ষা বোর্ড, যে বোর্ড থেকে পাশ করেছেন, সংশ্লিষ্ট পরীক্ষার রোল নাম্বার, পরে বিভাগ বা বিষয়, বিজ্ঞান, মানবিক বা বাণিজ্য, যে বিভাগ থেকে আপনি উত্তীর্ণ হন সে বিভাগ এখানে লিখতে হবে। তারপর এখানে প্রাপ্ত জিপিএ, সেম ভাবেই এইচএসসি এর সকল তথ্য এখানে পূরণ করতে হবে। এরপর 12 নম্বর দেওয়া আছে আবেদনকারীর বর্তমান শিক্ষা স্তরের বিবরণ, অর্থাৎ শিক্ষার্থী বর্তমানে যে প্রতিষ্ঠানে অধ্যয়নরত আছে, অর্থাৎ স্নাতক পর্যায়ে যে প্রতিষ্ঠানে অধ্যয়নরত আছে সেই প্রতিষ্ঠানের তথ্যগুলো এখানে লিখতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের নাম, সেশন, তারপরে বিভাগ বা বিষয়, যে বিভাগ বা বিষয়ে ভর্তি হয়েছে সেই বিভাগ বা বিষয় এখানে উল্লেখ করতে হবে। তারপরে ক্লাস রোল নম্বর লিখতে হবে এখানে। 13 নম্বরে লিখতে হবে আবেদনকারীর পরিবারের উপার্জন সম্পর্কিত বিবরণ প্রযোজ্য ক্ষেত্রে পূরণ করতে হবে। এখানে উপার্জনশীল ব্যক্তি, পিতা অথবা অভিভাবক, পেশার নাম এবং পদবি লিখতে হবে। অর্থাৎ পিতা বা অভিভাবক যদি কোনো প্রতিষ্ঠানে বা কোনো কোম্পানিতে চাকরিরত থাকে তাহলে সে তথ্য এখানে বিস্তারিত লিখতে হবে এবং বাৎসরিক আয় লিখতে হবে এখানে। তারপর মাতার পেশার পূর্ণ নাম ও পদবি, কর্মরত প্রতিষ্ঠানের নাম ও ঠিকানা, ফোন নম্বর এবং বাৎসরিক উপার্জন এখানে লিখতে হবে। আর যদি মাতা বা পিতা কৃষক থাকে তাহলে এখানে কৃষক লিখে দিলে হবে এবং মাতার ক্ষেত্রে গৃহিণী লিখলেই হবে এবং সেক্ষেত্রে বার্ষিক উপার্জন পিতার ক্ষেত্রে লিখতে হবে, মাতার ক্ষেত্রে গৃহিণী থাকলে লেখার প্রয়োজন নেই। তারপর এখানে পরিবারের অন্যান্য সদস্যদের আয়, যেমন ভাই বোন ইত্যাদি যদি থাকে, আর যদি না থাকে তাহলে লেখার প্রয়োজন নেই। তারপর এখানে পরিবারের মোট বাৎসরিক আয় লিখতে হবে, আর পরিবারের বাৎসরিক আয় অবশ্যই 2 লক্ষ টাকার নিচে লিখতে হবে। 2 লক্ষ টাকার উপরে আপনার বাৎসরিক আয় হলে তাহলে আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। অভিভাবকের পেশা ও আয়ের সনদপত্র এখানে সংযুক্ত করতে হবে, অর্থাৎ অন্যান্য কাগজপত্রের সাথে অভিভাবকের পেশা এবং আয়ের সনদপত্র সংযুক্ত করতে হবে। এরপর বৃত্তির আবেদনপত্র পৃষ্ঠা 2, আবেদনকারীর সদ্য তোলা 2 কপি ছবি এখানে স্টেপলার করে লাগাতে হবে। এখানে আবেদনকারীর পিতা অথবা মাতা অথবা অভিভাবক যে কোনো একজনের সদ্য তোলা 1 কপি ছবি যাহা আবেদনকারী কর্তৃক সত্যায়িত থাকতে হবে। তারপর 15 নম্বরে এখানে বসতবাড়ির বিবরণ দিতে হবে, বসতবাড়ির অবস্থান, শহরাঞ্চল, গ্রামাঞ্চল যেটি থাকে সেখানে লিখতে হবে। বসত বাড়ির মোট জমির পরিমাণ শতাংশে এখানে লিখতে হবে। এখানে পরিবারের বিবরণ লিখতে হবে, পরিবারের মোট সদস্য সংখ্যা, পরিবারের উপার্জনশীল সদস্য সংখ্যা, আবেদনকারীর অধ্যয়নরত অন্যান্য ভাই বোন যদি থাকে এবং তারা যদি কোনো প্রতিষ্ঠানে অধ্যয়নরত থাকে তাহলে এখানে বিস্তারিত লিখতে হবে। আবেদনকারী নিজ অথবা ভাই বা বোন কেউ শাহজালাল ইসলামী ব্যাংক হতে বৃত্তিপ্রাপ্ত হলে তার বিবরণ এখানে উল্লেখ করতে হবে। উপর উল্লিখিত বিবরণাদি আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য এবং বর্ণিত বিষয় মিথ্যা প্রমাণিত হলে আমার বৃত্তি বাতিল বলে গণ্য হবে এবং গৃহীত বৃত্তির টাকা ফেরত দিতে বাধ্য থাকবো। এই অঙ্গীকারনামায় এখানে আবেদনকারীর স্বাক্ষর এবং তারিখ দিতে হবে।
এখানে পিতা মাতা এবং অভিভাবকের স্বাক্ষর এবং তারিখ এখানে দিতে হবে। সর্বশেষ বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানের প্রদানের সুপারিশ এখানে লিখতে হবে এবং বর্তমান শিক্ষা প্রতিষ্ঠান প্রধান অথবা বিভাগীয় প্রধানের স্বাক্ষর এবং সিল এখানে দিতে হবে। এরপর আসে আবেদনের শর্তাবলী। আবেদনপত্রের সাথে বর্তমান শিক্ষা প্রতিষ্ঠান প্রধান অথবা বিভাগীয় প্রধান অথবা প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত নিম্নলিখিত সংযুক্তি সমূহ দাখিল করতে হবে। প্রথমে আবেদনকারীর 3 কপি এবং পিতা মাতা বা অভিভাবকের 1 কপি সদ্য তোলা ছবি যথাস্থানে সংযুক্ত করতে হবে। এসএসসি ও এইচএসসি পাশের মার্কশিটের সত্যায়িত ফটোকপি, এসএসসি ও এইচএসসি পাশের টেস্টিমোনিয়াল এর সত্যায়িত ফটোকপি অর্থাৎ প্রশংসাপত্রের সত্যায়িত ফটোকপি, এসএসসি ও এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি, ছাত্র অথবা ছাত্রী বর্তমান অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রাপ্ত স্টুডেন্ট আইডি কার্ড অথবা প্রত্যয়নপত্র, স্টুডেন্ট আইডি কার্ড যদি থাকে তাহলে সেটি দিলে হবে, যদি না থাকে তাহলে প্রত্যয়নপত্র দিতে হবে এবং ভর্তি রসিদের সত্যায়িত ফটোকপি, ছাত্র অথবা ছাত্রীর জন্ম নিবন্ধন সনদ অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, ছাত্রছাত্রীর পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, ছাত্রছাত্রীর পিতা মাতা অথবা অভিভাবক চাকরিরত থাকলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের উচ্চপদস্থ কর্মকর্তা এবং অন্যান্য ক্ষেত্রে ওয়ার্ড কমিশনার অথবা ইউপি চেয়ারম্যান কর্তৃক বার্ষিক আয়ের সনদের মূল কপি, পিতা অথবা মাতা মৃত হলে মৃত্যু সনদের সত্যায়িত ফটোকপি, সকল শিক্ষার্থীর যোগাযোগের ঠিকানা, মোবাইল নম্বর এবং ইমেল নম্বর ফর্মে অবশ্যই নির্ভুলভাবে উল্লেখ করতে হবে। এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ মনোনীত ছাত্রছাত্রীকে জনপ্রতি আনুষ্ঠানিকভাবে 6 মাসের বৃত্তি 15,000 টাকা, বই পুস্তক ও পোশাক ক্রয় বাবদ এককালীন 6,000 টাকা, অনুষ্ঠান স্থলে আসা যাওয়া যাতায়াত ভাড়া বাবদ এককালীন 1,000 টাকা সহ সর্বমোট 22,000 টাকা প্রদান করা হবে। স্নাতক বা সমমানে অধ্যয়নরত 4 বছর শিক্ষার্থীদের প্রতি মাসে 2,500 টাকা হারে অবশিষ্ট 42 মাস পর্যন্ত অর্থাৎ সর্বমোট 1,27,000 টাকা এবং ব্যাচেলর ডিগ্রিতে অধ্যয়নরত 3 বছরের শিক্ষার্থীদেরকে প্রতি মাসে 2,500 টাকা হারে অবশিষ্ট 30 মাস পর্যন্ত বৃত্তির টাকা প্রত্যেক ছাত্রছাত্রীর স্ব স্ব অ্যাকাউন্টে প্রদান করা হবে। বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের অবশ্যই স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ অথবা বিভাগীয় প্রধানের নিকট থেকে প্রতি বছর অধ্যয়নরত আছে এই মর্মে প্রত্যয়নপত্র দাখিল করতে হবে, অন্যথায় বৃত্তি বাতিল বলে গণ্য হবে। উপরোক্ত তথ্যাবলীর কোনো একটি অসম্পূর্ণ থাকলে অথবা কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে বৃত্তিপ্রাপ্ত প্রমাণিত হলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। পিতা মাতা অথবা অভিভাবকের বাৎসরিক মোট আয় 2 লক্ষ টাকার নিচে হতে হবে, অন্যথায় আবেদনপত্র গৃহীত হবে না। ফর্মে দেওয়া কোনো তথ্য ভুল বা মিথ্যা প্রমাণিত হলে বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীর বৃত্তি বাতিল বলে গণ্য হবে। বৃত্তি প্রদানের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। সঠিকভাবে পূরণকৃত আবেদনপত্র ও প্রয়োজনীয় কাগজপত্রাদি একসাথে স্ট্যাপলার করে আগামী 18 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে ডাকযোগে অথবা কুরিয়ার যোগে অথবা সরাসরি এই ঠিকানায় পৌঁছাতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে পরবর্তীতে যে কোনো আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।